থাউর হান্ড্রেড কাউন্সল এবং নতুন চারিটি পার্টনার আমাদের সিরজ অফ সরকার আর যৌথ উদ্যোগে আমরা এবারে ঈদের জমাতের আয়োজন করছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের সকল আয়োজন সম্পূর্ণ হয়েছে আমরা আগামী শুক্রবারে ঈদের জমাত আমরা সবাইকে অনুরোধ করবো যে সকল ভাই বোনদেরকে যারা আমাদের টাওয়ার হামলেটস এবং টাওয়ার বাইরে যারা আছেন সবাইকে আমার নাইন এইট ফোর্টি ফাইভের মধ্যে স্টেডিয়ামে চলে আসার জন্য নাইন থার্টি আমাদের জমাত শুরু হবে এবং যারা আসবেন সবাইকে আমি অনুরোধ কর অনুরোধ করবো যে আপনারা গড়ে ওদু করে আসবেন এবং গাড়ি না এনে যদি আপনারা হেঁটে এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনারা চলে আসেন তাহলে আমাদের জন্য ভালো হয় কনজেশন কম হবে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসেন এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এবং আমরা সকল মুসল্লিদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যথা যথাসময়ে চলে আসবেন আমরা আশা করছি যে আট আট হাজারের মতো আমরা মুসল্লি আমরা সংকলন করতে পারবো তারপরে প্রয়োজনে আমরা যদি প্রয়োজন মনে হয় তাহলে হয়তো বেশি আমরা সংকলন করতে পারবো বাট আমরা আশা করছি যে এইট এইট থাউজেন্ডের মতো হবে রহমান রহিম সর্বপ্রথমে আমি থ্যাংক ইউ জানাই ঈদ ইন দ্য পাক ইদ দ্য পার্ক এবং বিভিন্ন আপনার যে চ্যারিটি সিডস অফ সৎকা এবং আরও যে চেৰিটি ফৰমসকল আচইন ভলণ্টিয়াৰ্জসকল আছেইন তাৰ ধন্যবাদ জনাই দাম এজ এ কাউন্সেল উই এ প্ৰাউড টু পাৰ্টনাৰ ডি চেভেণ্ট ইটা কতটুকু হিষ্টৰিকেল কতটুকু গুৰুত্বপূৰ্ণ ই এক ইদ ইন দ্য পাৰ্ক আমাৰ জানি আমাৰ চাই ইটা এভৰি ইয়ে গ্ৰ' হ'ত ইটা বড়ো হ'ত আৰু ভাল হ'ত এইটাৰ এইটাৰ লাগে আমাৰ উই ফিল প্ৰাউড আমি আমি একো কৈতাম জনাম লক যাৰা আহিবা প্লিজ আপোনাৰ চেষ্টা কৰবা পাব্লিক ট্ৰান্সপ'ৰ্ট ইউজ কৰ কোনো গাড়িরও গেঞ্জাম হইতো না আমরা লোকল কাউন্সিল হিসাবে আমরা সাপোর্ট দিব থিএস বিভিন্ন অথরিটি সকল সাপোর্ট দিবার লাগে আর ঈদ ইন্দো পার্কর তারা সিকিউরিটি আছে এবং তারা ভলেন্টিয়ার সকল আসেন ডেডিকেটেড ভলেন্টিয়ার্স অনেক দিন ধরে তারা এই কাজ করার কোনো সমস্যা হইছে না কোনো দিন কাউন্সিলর পক্ষ থেকে কি আমরা মেয়র লুতুর রহমান সাহেবের পক্ষ থেকে কি সবার পক্ষ থেকে আমরা ঈদ মুবারক জানাইলাম দাম পার্কিংয়ের ব্যাপারে আমরা একটু সতর্কতা হইব আপনা দেরও কা ডাবল ইউ এল এন্ড ফায়ার এক্সিট বিভিন্ন জন যখন ব্লক করে যায় এই ধরনের জন যদি হয় তো অফকোর্স টিকেট দিব আর আমরাও কিছু সতর্কতা খতম হইব এইতো কেন অন্যান্য কমিউনিটি আছে অন্যান্য মানুষ আছে যে কেওর কোনো অসুবিধা হয় না আমরা ওটা কে আমরা সামলাব আমরা কাউন্সিলর পক্ষ থাকি আমরা লুতুরামনসভার অ্যাডমিনিস্ট্রেটর পক্ষ অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমি ঈদ দিন দ্য পাক কমিটিরে ধন্যবাদ জানাইরাম কৃতজ্ঞতা রাম ঈদ আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন আর সুন না হয়ে ঈদের পড়া হইলো আমরা মাঠ হইয়া ফোরতাম তোরা দীর্ঘ কয়েক বছর থেকে কররা দিস ইয়ার আমরা কাউন্সিলে এতাম লোকে ক্লোজলি কাম করছি যাতে এটা সফলভাবে সম্পন্ন হয় আফতারার কাছে সারার কাছে অনুরোধ রইলো আপনার মাধ্যমে আমরা

And if you don't have something that's very good from your wardrobe, um, have a ghusl, uh, bathe yourselves, um, perfume yourselves. Th these are the sunnas of the Prophet, وسلم, and make, make your way. Uh, one of the things that we forget to do is the takbir. Uh, takbir is very important. Allahu Akbar, Allahu Akbar. La ilaha Allahu Akbar, Allahu Akbar. Because this day is the day of takbir, and one should remain in this uh, method, and uh, one should come and sit down, re reciting the takbir, reciting the words of Allah Subhanahu Wa Taala, and sit down patiently. One of the things we've seen um, lately, people get impatient. The, the, the advice that I give to everybody is come and wait and sit down. Prophet has mentioned not only for Eid Salah but any Salah. If a person comes to the masjid or the place of prayer and waits, waiting for Salah, he gets the reward of him being in Salah. So one should remain. And as you know, the Eid Salah takes place first. So this is important for people because sometimes people think that Khutbah takes place. The Eid Salah will take place, and without Eid Salah, you don't have Eid. So one, once uh, Eid Salah takes place, there will be two Rakats. We will be reciting loudly. Two Rakats. Immediately after this, it's wajib to remain seated for the Khutbah. This is also another failure in the in our community. Sometimes we forget. We need to quickly go. We should s remain seated, waiting for the Eid Khutbah, listening to the Eid Khutbah, just as we listen to the uh, Juma ah Khutbah, patiently for both. Um, listen attentively, don't play on your phones or talk to anybody next to each other and remain. And if there is a bit of rain, I think I'm just pre warning uh, brothers, what happens is people start saying, Oh, quickly, the rain is barakah in itself. So we shouldn't um, be worried. We shouldn't be worried and um, listen to the khutbah. And also, we'll be making dua on the second khutbah. And this is an um, important moment for us to make dua for the ummah, the, the difficulties the ummah is going through. একটা ইনফরমেশন আপনারা দেওয়াত আসলে একটু তাড়াহুড়া করার কারণে আমরা মিস করছি আমাদের এবারের ঈদের জমাত আয়োজনে কিন্তু আমাদের বেশ কয়েকজন স্পন্সার আছেন তার মধ্যে একজন আছেন ক্রাউন ফার্ম মুসকান লন্ডন গ্রাম বাংলা খে কেং কাস্টাদ আমাদের সাইটটা স্পন্সার আছে এর মধ্যে ক্রাউন ফার্ম তারা আমরা আপনারা অনেকেও জানেন যে অত্যন্ত সুনামধন্য একটা প্রতিষ্ঠান তো ওনারা আমাদের ঈদের জমাতে মুসল্লিদের জন্য পানি সরবরাহ করবেন খাবারের পানি অথবা এরপরে আমি আমি যতটুকু জানি যে ওনারা বাচ্চাদের জন্য কিছু সুইট বিতরণ করবেন আর আগামী দিনে আপনারা যেটা বলছেন যে বাচ্চাদের জন্য ফান ফান যাতে ওরা ঈদের জমাতে আসলে ফান ফিল করে বা কিছু আনন্দদায়ক কিছু আমরা আগামীতে চিন্তা করব ইনশাল্লাহ ঈদিন পার্ক কমিটি আমরা আগামী দিনে হয়তো এই ধরনের কিছু করার ইনশাআল্লাহ একটা চিন্তা করবো আমাদের কাউন্সেলের সহযোগিতায় এবং আমাদের চারিটির সহযোগিতায় আমরা ইনশাল্লাহ এরকম কাজ করব। তো আমি আমাদের স্পন্সার যারা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদেরকে স্পন্সার করে আমাদের এই আয়োজনকে সহযোগিতা করেছেন এজন্য আগামী দিনে আরও বা যারা আমাদের আছেন যারা অতিথিও স্পন্সার করে আমাদেরকে সহযোগিতা করেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এবারের যারা আমাদেরকে স্পন্সার করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনারা আগামীতেও সহযোগিতা করবেন